হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ক্যামেরার সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তারা হলো, একজন হলো হাবিব মোল্লা আর একজন আমাদের গ্রুপের সদস্য মোহাম্মদ আব্দুল আলী। তো আজকে আমরা হাবিব মোল্লা নামের সেই লোকটার ব্যবসায়িক জীবন কাহিনী শুনবো আর কি। তো আঙ্কেল, আপনি শুরু করেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, মানে আপনাদের ব্যবসায়িক জীবন কাহিনী শোনার জন্য। তো আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি কি উত্তর দিবেন?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আলিম ভাই, আপনি করেন, প্রশ্ন করেন।
আমরা সকলে জানি যে আপনি একজন শিক্ষিত মানুষ। আমরা ছোটবেলা থেকে দেখছি যে আপনি বাইরে থেকে পড়াশোনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন।
তো আপনি এই মানে চাকরি বাদ দিয়ে আপনি এই ব্যবসার লাইনে কিভাবে আসলেন?
ঠিক আছে, আমি ছোট থেকে পড়াশোনা করছিলাম, বাইরে থেকে পড়াশোনা করছি, কিন্তু <clears throat> আমি দেখছি বাইরে থেকে মেসে থেকে পড়াশোনা করছিলাম, আমি দেখতে পাচ্ছি আমাদের বড় ভাইয়েরা অনেকেই পড়াশোনা করে জীবনটা প্রায় 30-25 বছর যাবৎ পড়াশোনা করার পরও তারা চাকরির পিছনে ঘুরে তাদের জীবনটা অর্ধেক লাইফ শেষ করে ফেলছে। আমি মনে করেছিলাম, আমি ছোট থেকে ইচ্ছে ছিল আমি দুই একটা ভালো চাকরির জন্য ইন্টারভিউ দেব, এতে যদি ভালো কিছু হয় তাহলে হয়তো চাকরি করব, কিন্তু যদি না হয়।
আপনি কি ইন্টারভিউ দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওখানে আপনার ফলাফল কি ছিল?
ফলাফল হয়তো ভালো ছিল, আমি দেখতে পাচ্ছি ফলাফল যেমনই হোক, আমি যেমন ডিপার্টমেন্ট চাকরিতে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষায় ওখানে বিশেষ করে দেখা যাচ্ছে অনেক টাকা পয়সার বিনিময়ে ওটা বিলীন হয়ে যায়, যার কারণে আমি ওখান থেকে সরে আসছি। অনেকে আমাকে প্রস্তাবও দিছিল যে হয়তো 10 লাখ 15 লক্ষ টাকা দিলে আপনার চাকরি হবে, কিন্তু আমি ওইসব না করে আমার মনের ইচ্ছা যে ওইসব না করে তার অর্ধেক পুঁজি হলে আমি ব্যবসা করতে পারবো, প্রতিষ্ঠিত হতে পারবো।
আচ্ছা, আপনার কাছে মনে হয়েছে যে আপনি ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে পারবেন, কিন্তু অনেক মানুষ দেখা যায় যে ব্যবসা করে, ব্যবসা শুরু করে, কিন্তু এটা শেষ করতে পারে না।
ঠিক আছে, অনেকেই সেটা হয়তো তার ব্যক্তিত্বের কোনো ক্যারেক্টারে লুজ আছে, কারণ সে হয়তো ভালো করতে পারে না। কারণ ব্যবসা করতে গেলে টাকা পয়সা যাই হোক না কেন, আপনার পুঁজি যাই হোক না কেন, কাস্টমারের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ এবং সেই সাথে আপনাদের সততাই ব্যবসার মূলধন বলতে একটা কথা আছে। তবে আমি মনে করব ব্যবসা করলে শিক্ষিত মানুষেরও প্রয়োজন এবং ভালো মেধাবী মানুষেরই প্রয়োজন। কারণ ব্যবসা শুধু টাকা পয়সা দিয়ে হয় না, ব্যবসায়ও অনেক মেধা পরিশ্রম লাগে এবং সততার প্রয়োজন। সেটা ইনশাল্লাহ আমার মাঝে আছে বিধায় আমি আজ আপনাদের দোয়ায় ব্যবসা আমার এগিয়ে যাচ্ছে।
মানে আপনার শুরুটা মনে করেন যে কিভাবে হয়েছে শুরুটা? মানুষের শুরুতেই কিন্তু মানুষ অনেক মানুষের দেখবেন যে পতন হয়, শুরুই করতে পারে না।
না না, ঠিক আছে। তো পতন হয়, শুরুটা ছিল যখন আমি চাকরি থেকে চাকরি না করার সিদ্ধান্ত নিয়ে ব্যবসা শুরু করলাম, তখন আমার মনে হয়েছে, হ্যাঁ বলেন বলেন বলেন,
মানে এর মাঝে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যখন মানে পরীক্ষা দিলেন চাকরির জন্য, এখানে যখন আপনি ব্যর্থ হলেন, আপনার কি আর কোনো ইচ্ছে ছিল না যে আমি আবার ভালো পরীক্ষা দেই?
ইচ্ছা ছিল, কিন্তু যখন আমি দেখতে পারলাম 2-3টা আমি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু দেখতে পারছি যে যখন এই রেজাল্ট আসে তখন তারা অনেক টাকা পয়সা চায়, যার কারণে হ্যাঁ ঘুষ চায়।
টাকা ঘুষ,
তো আমার ইচ্ছে ছিল আমি নিজের ইচ্ছা, আমি ঘুষ দিয়ে কোনো চাকরি করব না, আমি নিজের ইচ্ছা নিজের প্রতিষ্ঠান করব, হয়তো ছোট্ট ব্যবসা করব।
বুঝতে পারছি আপনার
তো আপনার শুরুটা বলেন, মানে কিভাবে কিভাবে শুরু করছেন?
শুরুটা আসলে আমি সামান্য পুঁজি নিয়ে শুরু করছিলাম, তবে সেই থেকে দীর্ঘ 10 বছর যাবত ব্যবসা করতেছি। আস্তে আস্তে ধীরে ধীরে আমার এই অবস্থা।
আপনার কাছে মনে হয়েছে যে আপনি ওই 15 লাখ টাকা দিয়ে চাকরি থেকে আপনি ব্যবসা করে ভালো কিছু করতে পারবেন, এটা বিশ্বাস আপনার ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিশ্বাস ছিল,
আচ্ছা, মানে আপনি দেখলেন,
বিশ্বাস ছিল। এবং আমি আমার কাজে আমার ধরনে আমি নিজেই উপলব্ধি করতে পারতেছি যদি কেউ পরিশ্রম করে, ব্যবসা করে, সঠিকভাবে তার ব্যবসার নিয়ম নীতি ভাবে চলে, সে পারবে, তার জন্য সম্ভব, প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনি যে এই ব্যবসায় আসলেন, আপনাকে কেউ কিছু বলেন আপনাদের ফ্রেন্ড সার্কেল বা আশেপাশের মানুষজন যে এত শিক্ষিত একজন ছেলে ব্যবসা করতে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আলিম ভাই খুব ভালো প্রশ্ন করছেন। তো অনেকে মনে করে যে পড়াশোনা করছে খালি চাকরি করবে, কেন এরকম কেন? আমার মনে হয়েছিল এরকম কেন, ব্যবসা তো শিক্ষিত মানুষই করবে, ব্যবসা দিয়ে তো মানুষ ভালো কিছু করবে। তো না, আমার মনে হয়েছিল যে ব্যবসা তো মূর্খ লোকের কাজ না, যেখানে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার হিসাব করা হয়, এখানে তো মূর্খ মানুষ দিয়ে ব্যবসা কেন?
ব্যবসা, এটা কিন্তু মূর্খ লোকের কাজ না, আপনার মাধ্যমে আমরা শুনছি।
ব্যবসা তো শিক্ষিত মানুষই করবে। তো আমার মনে হয়েছে যে ব্যবসা করতে প্রতিষ্ঠিত হতে গেলে, ভালো ব্যবসায়িক হতে গেলে, নিজের জীবন চালাতে গেলে একজন শিক্ষিত মানুষের প্রয়োজন, এবং শিক্ষিত মানুষের দিয়েই ভালো কিছু করা সম্ভব, তাছাড়া সম্ভব না।
তো হাবিব ভাই, আমি বর্তমান সমাজে মানে আমার মতো বা আমার থেকে সিনিয়র অনেক দেখতেছি যে শিক্ষিত মানে বেকার, তারা কিছু করতে পারতেছে না, তাদের আসলে করণীয় কি?
আসলে এটা হচ্ছে এমন একটা জিনিস, জীবনে যেহেতু জীবনে আমার গড়ায়ু 60 বছর, তো আমি মনে করব পড়াশোনা শেষ করে একটা মানুষ, একটা স্টুডেন্ট চাকরির পিছনে অতটা না ঘুরে, চাকরির পিছনে অতটা না ঘুরে ব্যবসা প্রতিষ্ঠান বা কর্ম ব্যস্ত থাকা প্রয়োজন এবং তার জীবনকে উন্নতি। আমি মনে করব শুধু ব্যবসা মানে চাকরিতেই মানুষের লাইফ চলে না, ব্যবসা দিয়েও মানুষ ভালো কিছু করে, অনেকে ভালো কিছু করা যায়। তবে আমি মনে করি যারা আসলে পড়াশোনা করে ঘুরে বেড়াচ্ছে এবং বেকার সময় কাটাচ্ছে, এসব না করে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে শুধু সামান্য সততা নিয়ে, নিজের সততা নিয়েই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলে সফল হওয়া সম্ভব। এবং সকলের করণীয়, আমাদের যারা সিনিয়র ভাই বা জুনিয়র ভাই ব্রাদার হয়তো চাকরির পিছনে সময় দিচ্ছে, এসব না করে তারা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করলে ওটা আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে এটা ভালো, এটা করা দরকার। তো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।